আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমার ইসলামিক শ্রদ্ধা ভাই বোনেরা সকলে কেমন আছো? আশা করছি আল্লাহর রহমতে সকলে ভালো আছেন। আজকে আমরা সবক পড়ব noorani qaida takhti number সতেরো, আয়াত বা আয়াত করা বা বিরতি নিয়মাবলী, ওয়াকফ বা থামা। সবক শুরু করার আগে বলবো, যারা আমার চ্যানেলে নতুন এসেছেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন আর বেল আইকন বাটনকেও প্রেস করে দেবেন, যেন আপনি পরবর্তীতে নতুন ভিডিও নোটিফিকেশনের মাধ্যমে পেয়ে যান। ঠিক আছে, চলেন এবার আমরা সবক শুরু করি। এই বিষয়ে কিছু প্রয়োজনীয় কথা। এক নম্বর, এমন গোল চিহ্নকে আয়াত বলা হয়। এই চিহ্নটাকে আয়াত বলা হয়। কি বলা হয়? আয়াত বলা হয়। আয়াতের শেষে থামতে হলে বলছে, এখানে যখন থামবো আয়াতের শেষে জবর জের পেশ, দু জবর দু জের দু পেশকে বাদ দিয়ে সাকিন করে পড়তে হবে। ঠিক আছে। তিন নম্বর, দু জবরের উপরে থামতে হলে এক জবরকে গণ্য করে আর এক আলিফ পরিমাণ টান সহ পড়তে হবে। যেমন আহাদা লেখা আছে, এখানে আমি থামলে আহাদান জায়গায় আমরা তখন একটা জবর বাদ দিয়ে দেবো আর একটা জবরকে ধরবো। এই আহাদান একটা জবর বাদ দিয়ে দিয়ে একটা জবর ধরবো, যেমন আহাদা। চার নম্বর, গোলতা, এটাকে বলা হয় গোলতা। এর উপরে থামলে সেটি হা সাকিনের মতো পড়তে হয়। যেমন জারিয়াতুন, এই যে গোলতা, জারিয়াতুন থেকে জারিয়া, যখন আমরা থামবো তখন কিন্তু এটা হায় পরিণত, হা সাকিন হয়ে যাবে। ঠিক আছে, চলেন এবার আমরা সবক শুরু করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আউযু বিল্লাহ আর বিসমিল্লাহ পড়বো আজকে, ঠিক আছে, বানান করে করে। যারা এখনো পর্যন্ত সঠিক করতে পারেননি এই সবকে যেন সঠিক করে নেবেন, ঠিক আছে। আউযু, হামজা জাবার আ, আইন ও পেশ উ, আউ, জাল পেশ যু, আউযু, আউযু, অ সাকিন, অ সাকিনের আগে পেশ, অ মাদ্দা, অ মাদ্দাকে এক আলিফ টান দিয়ে পড়তে হবে। আউযু, বা লাম জের বিল, লাম খাড়া জাবার লা, বিল্লাহ, হাজির হি, বিল্লাহি, খাড়া জাবারকে এক আলিফ টান দিয়ে পড়তে হবে। আউযু বিল্লাহি, আউযু বিল্লাহি, মিম জের মি, নুন শিন জাবার নাশ, আলিফ আর লামকে বাদ দিয়ে নুনটা শিনের সাথে যুক্ত করব। কেন? নুনের উপরে কি আছে? তাসদিদ আছে। তাসদিদওয়ালা অক্ষর দুইবার পড়তে হয়, একবার ডান সাইডের অক্ষর অর্থাৎ নুনের সাথে একবার মিলিয়ে পড়বো, একবার শিনটাকে পড়বো। নুন শিন জাবার নাশ, মিনাশ, মিনাশ, শিনিয়া জাবার শাই, মিনাশ শাই, মিনাশ শাই, ত খাড়া যাবার ত, মিনাশ শাইত, খাড়া জাবার কি এক আলিফ টান দিয়ে পড়বো, আলিফ মাদ্দার সমতুল্য। নুন রজের নের, এখানে আলিফ লাম বাদ দিয়ে নুনটা রয়ের সাথে যুক্ত করব। নুন রজের নের, নুন রজের নের, র জাবার র, নের র। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির র, জিম ইয়াজের জি, ইয়া সাকিন, ইয়া সাকিনের আগে জের, ইয়া মাদ্দা, ইয়া মাদ্দাকে এক আলিফ টান দিয়ে পড়বো। মিম জের মি, রজি মি। এই দেখে আয়াত এসে গেছে, আয়াত আসলে আমাদের কি করতে হবে? অফ করতে হবে, অর্থাৎ থেমে যেতে হবে। থামবো যখন, তখন আমাদের কি করতে হবে? এই জেরটা, জেরটাকে সরিয়ে দিতে হবে আর মিমটাকে সাকিন করতে হবে। আর যখন মিমটা সাকিন করব তখন কিভাবে পড়ব? জিম ইয়া মিম জের জিম, রজিম, জিম ইয়া মিম জের জিম, রজিম। أعوذ بالله من الشيطان الرجيم. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. বা সিনজের বিস, মিম লামজের মিল, বিস মিল, বিস মিল, লাম খাড়া জাবার লা, বিসমিল্লাহ, হা রাজের হির, বিসমিল্লাহির, র হা জাবার রহ, রহ, বিসমিল্লাহির রহ, বিসমিল্লাহির রহ, মিম খাড়া জাবার মা, বিসমিল্লাহির রহমান। খাড়া জাবার আছে, খাড়া জাবারকে আলিফ মাদ্দার সমতুল্য এক আলিফ টান দিয়ে পড়বো, ঠিক আছে। নুন রজের নের, নের র জবর র, নের র, নের র, হায়াজের হি, নের রহি, ইয়া সাকিন, ইয়া সাকিনের আগে জের, ইয়া মাদ্দা, ইয়া মাদ্দাকে এক আলিফ টান দিয়ে পড়বো। নিররাজ, নিররহি, মিম জের মি, নিররহিমি। এখানে মি, এখানে যখন আমরা গোল তা এসছে, এখানে আমরা কি করব? অফ করব, অর্থাৎ থেমে যাব। থামবো যখন, তখন রহিমি পড়বো না, তখন কি পড়বো? থামলে মিমের নিচে জের আছে, জেরটাকে সরিয়ে দিতে হবে আর মিমটা সাকিন করতে হবে। যখন মিমটা সাকিন করব তখন কিভাবে পড়বো দেখেন, হা ইয়া মিম জের হিম, হা ইয়া মিম জের হিম, রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। হামজা লাম জাবার আল, হামজা লাম জাবার আল, হা মিম জাবার হাম, আল হাম। এখানে অনেকে ভুল করে, এখানে কি করে হাম পড়ে, হাম হাম হবে না, হাম হলে কিন্তু মানে চেঞ্জ হয়ে যাবে। হাম মানে হলো প্রশংসা করা, ঠিক আছে? তাহলে আমরা এখানে প্রশংসা করব আল্লাহ। আল হাম, আল হাম, দাল পেশ দু, আলহামদু, আলহামদু, লাম লাম জের লিল, আলহামদুলিল, লাম খাড়া জাবার লা, লিল্লাহ, হাজের হি, আলহামদুলিল্লাহি, র বা জাবার রব, বা লাম জের বিল, রব্বিল, রব্বিল, আইন খাড়া জাবার আ, খাড়া জাবারকে এক আলিফ টান দিয়ে পড়বো, লাম জাবার লা, আলা, মিম ইয়াজের মি, আলামি, নুন জাবার না, আলামিনা। এখানে ইয়া সাকিন, ইয়া সাকিনের আগে জের আছে, তাহলে কি হবে? ইয়া মাদ্দা হবে, ইয়া মাদ্দাকে এক আলিফ টান দিয়ে পড়বো, আলামিনা। এখানে গোল চিহ্নতে এসছে মানে আয়াত এসে গেছে। আয়াত আসলে আমরা কি করব? ওয়াকফ করব, অর্থাৎ এখানে থামবো। থামলে কি করতে হবে? নুনের ওপরে জবর আছে, জবরটাকে বাদ দিতে হবে আর নুনটা সাকিন করতে হবে। যখন আমরা নুনটা সাকিন করব তখন কিভাবে পড়ব? মিম ইয়া নুন জের মিন, এখানে তিন আলিফ টান দিতে হবে। আলামিন, মিম ইয়া নুন জের মিন, আলামিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। হামজা ইয়া জের ই, ইয়া আলিফ জবর ইয়া, ইয়া, ইয়া। এখানে আলিফ মাদ্দা আছে, আলিফ খালি, আলিফের আগে জবর, তাহলে আলিফ মাদ্দা হবে, আলিফ মাদ্দাকে এক আলিফ টান দিয়ে পড়তে হবে। ইয়া, ইয়া, কাফ জবর কা, ইয়াকা, ইয়াকা।
নুন আইন জবর না, না, বা পেশ বু, না বু, দাল পেশ দু, না'বুদু, না'বুদু, ইয়াকা না'বুদু, ওয়াও জবর ওয়া, হামজা ইয়া জের ই, ওয়া ই, ইয়া আলিফ জবর ইয়া, ওয়া ইয়া, ওয়া ইয়া, ইয়া আলিফ খালি, আলিফের আগে জবর, আলিফ মাদ্দা, আলিফ মাদ্দাকে এক আলিফ টান দিয়ে পড়বো। ওয়া ইয়াকা, ওয়া ইয়াকা, নুন সিন জবর নাস, নাস, তা জবর তা, নাস্তা, আইন ইয়া জের ই, নাস্তাই, ইয়া সাকিন, ইয়া সাকিনের আগে জের, ইয়া মাদ্দা, ইয়া মাদ্দাকে এক আলিফ টান দিয়ে পড়তে হবে। নাস্তাই, নুন পেশ নু, নাস্তাইনু। এখানে কি এসছে? আয়াত এসে গেছে, গোল চিহ্নটাকে আয়াত বলা হয়। এই আয়াতটাকে, আয়াতের উপর আমরা কি করব? ওয়াফ করব, অর্থাৎ থামবো। যখন আমরা থামবো তখন কিভাবে পড়ব? নুনের উপরে পেশ আছে, পেশটাকে সরিয়ে দেবো, নুনটা সাকিন করে দেবো। যখন নুনটা সাকিন করব তখন কিভাবে পড়ব? আইন ইয়া নুন জের আইন, এখানে তিন আলিফ টান দিয়ে পড়তে হবে। আইন, আইন ইয়া নুন জের আইন, নাস্তাঈন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। এই পর্যন্ত, বেশি সবক পড়লে অনেক লং হয়ে যাবে, ঠিক আছে? আমরা ছোট্ট ছোট্ট করে পড়বো, ঠিক আছে? চলেন আর একবার পড়ে নেই আমরা টানা। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. إياك نعبد وإياك نستعين. আলহামদুলিল্লাহ, আজকে আমরা এই পর্যন্ত পড়লাম। এরপরে কুল হু আল্লাহু আহাদ থেকে আমরা লাগিয়া পর্যন্ত পড়বো ইনশাআল্লাহ। চলেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।